আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সকল আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই, আলহামদুলিল্লাহ।
গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার আটজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল। গাজীপুর জেলার প্রতিনিধি শাহাদত হোসেনের পাঠানো তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট। সাংবাদিক তুহিন হত্যা মামলার আটজনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেছেন মামলার তদন্তকারী কর্মকর্তা জিএমপির বাসন থানার এসআই দুলাল চন্দ্র দাস। সোমবার পঁচিশে আগস্ট গাজীপুর মেট্রোপলিটন পুলিশের জিএমপি উপপুলিশ কমিশনার মোহাম্মদ রবিউল হাসান জিএমপির হেডকোয়ার্টার সভাকক্ষে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান। উপপুলিশ কমিশনার বলেন, গত সাতই আগস্ট রাতে চান্দনা চৌরাস্তায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হয়।
উনি অন্য একটা ঘটনার সিন মোবাইলে ধারণ করতেছিলেন, এটার প্রেক্ষিতে ওনাকে সবাই তারপর ক্ষিপ্ত হয়ে তাকে হত্যা করতে আসে। আমরা পরবর্তীতে বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখে সেটা নিশ্চিত হয়েছি এবং যে অভিযুক্তরা গ্রেপ্তার হয়েছে তাদের জিজ্ঞাসাবাদেও আমরা সেই বিষয়ে নিশ্চিত হয়েছি।
এই ঘটনায় সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও বিভিন্নভাবে তথ্য প্রযুক্তির সহায়তায় হত্যাকাণ্ড সংঘটিত হওয়ায় চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্ত আটজনকে গ্রেপ্তার করা হয়। পরে তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদে ঘটনার সঙ্গে কেটু মিজান, তার স্ত্রী গোলাপি সহ আটজনের সম্পৃক্ততা নিশ্চিত হয়ে তাদের বিরুদ্ধে রবিবার আদালতে চার্জশিট দাখিল করা হয়। আর সতেরো দিনের মধ্যে মামলার চার্জশিট প্রদান করা হয়। উপপুলিশ কমিশনার আরও জানান, তুহিন হত্যাকাণ্ডের পর তার ব্যবহৃত মোবাইল ফোনটি উদ্ধার করা সম্ভব হয়নি। তার মোবাইল ফোনটি বর্তমানে বন্ধ রয়েছে। ফোনটি উদ্ধারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশ। প্রেস ব্রিফিংয়ে জিএমপির উপ পুলিশ কমিশনার অশোক কুমার পাল, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ রবিউল হাসান, বাসন থানার ওসি মোহাম্মদ শাহিন খান উপস্থিত ছিলেন।
তুহিনের মোবাইল আসলে বন্ধ আছে এখন পর্যন্ত। আমরা উদ্ধারের সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি। যদি উদ্ধার মোবাইল উদ্ধার হয়ে যদি কোনো সম্পৃক্ততা বা কোনো ভিডিও আমরা পাই, তাহলে সেখান থেকে যদি যে ডকুমেন্টগুলো পাবো, সাক্ষ্য প্রমাণ পাবো, সেগুলো আমরা পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেব।
আটজনের নাম কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে ইনশাল্লাহ। আটজনের নাম আপনারা ইতিমধ্যে জানেন। এক নম্বর হলো মিজানুর রহমান ওরফে কেটু মিজান, পারুল আক্তার ওরফে গোলাপি, আলামিন, তিন নম্বর হলো আলামিন, চার নম্বর হলো সুমন ওরফে সাব্বির ওরফে মামুন, পাঁচ নম্বর হলো মোহাম্মদ ফয়সাল হাসান, ছয় নম্বর মোহাম্মদ শাহজালাল ওরফে জালাল, সাত নম্বর স্বাধীন ওরফে সাদিক ওরফে সেলিম, আট নম্বর মোহাম্মদ রফিকুল ইসলাম ওরফে আরমান। চারজনকে আমরা গ্রেপ্তার করেছি।
কেটু মিজান।
প্রধান আসামি।
জুস হোক বা মশলা, ভিশন ব্লেন্ডার দিচ্ছে ফাস্টার ব্লেন্ডিং আর ফাইনেস্ট টেক্সচার। ভিশন।
আগে বাদশা মিয়া নামের একজন ইবিএল বুথ থেকে টাকা তুলতেছিল, টাকা তুলতে গিয়েছিল, তাকে গোলাপি বেগম, পারুল আক্তার ওরফে গোলাপি বেগম সেই বিষয়টা দেখে তার সাথে মানে হানি ট্রাপের বিষয় ঘটানোর চেষ্টা করতেছিল। এখন সে এই ঘটনায় যখন ক্ষিপ্ত হয়ে তাকে ধাক্কা মারে এবং তার পরবর্তীতে এই গোলাপি বেগমের অন্যান্য সহযোগীরা তাকে তার উপর চড়াও হয়ে বিভিন্নভাবে আক্রমণ করে। এই যে ভিডিও, এই ভিডিওটাই সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ধারণ করেছিল মোবাইলে। এটা পরবর্তীতে জানার পরে তার উপর ক্ষিপ্ত হয়ে এসে তারা তাকে হত্যা করে।
চার্জশিটভুক্ত আসামিরা হলেন গ্রেফতার জামালপুরের মেলান্দহ থানার মাহমুদপুর এলাকার মোহাম্মদ মুবারক হোসেনের ছেলে মিজানুর রহমান ওরফে কেটু মিজান, একই জেলার মোহাম্মদ সুলাইমানের মেয়ে কেটু মিজানের স্ত্রী পারুল আক্তার ওরফে গোলাপি, খুলনা শহরের সোনাডাঙ্গা থানার ময়লাপোতা এলাকার মোহাম্মদ হানিফের ছেলে মোহাম্মদ আলামিন, পাবনা জেলার ফরিদপুর থানার সোনাহারা এলাকার মৃত নূর মোহাম্মদের ছেলে স্বাধীন ওরফে সেলিম, কুমিল্লার হোমনা থানার অনন্তপুর এলাকার হানিফ ভূঁইয়ার ছেলে মোহাম্মদ শাহজালাল ওরফে জালাল, পাবনা চাটমোহর থানার পাঁচবাড়ি এলাকার কিয়ামুদ্দিনের ছেলে মোহাম্মদ ফয়সাল হাসান, শেরপুরের নকলা থানার চিতলি এলাকার আব্দুস সালামের ছেলে সুমন ওরফে সাব্বির এবং রফিকুল ইসলাম ওরফে আরমান। উল্লেখ্য, গত সাতই আগস্ট রাতে গাজীপুর সিটি কর্পোরেশনের চান্দনা চৌরাস্তা এলাকায় সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যা করা হয়। তিনি দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার ছিলেন।
মানে গ্রেফতার করেছে। এই তুহিন হত্যা মামলার সাথে তারও সম্পৃক্ততা আছে, তার ব্যাপারে আমরা কিন্তু এখন পর্যন্ত কিছু জানতে পারিনি। আপনাদের কাছে কি হস্তান্তর করেছে?
আমাদের আমাদের কাছে এখন পর্যন্ত তথ্য প্রমাণে এ ধরনের কোনো অকাট্য প্রমাণ পাইনি যে শহীদুল এই ঘটনার সাথে জড়িত আছে। ধন্যবাদ।